কয়েক বছর আগে শ্রী শ্রী দাদা আমাকে উড়িষ্যা পাঠিয়েছিলেন, জাজপুরে। জাজপুরে যখন গেলাম, ওখানকার ইয়াং ছেলেরা আমাকে বলল, রাজুদা একটু এখানকার যে একটা আইডিয়াল জেল আছে ওখানে যাবেন? আমি কি দোষ করেছি ভাই, জেলে নিয়ে যাচ্ছ কেন? বললো, না, ওখানে একজন খুব ক্রিমিনাল ছিল, হার্ডকোর ক্রিমিনাল ছিল, সে কিরকম ভাবে দীক্ষা দিয়ে তার জীবনটা পাল্টে গেছে বলে সে সাই বাবা দীক্ষিত ওখানকার সুপারিনটেন্ডেন্ট জেল, সে বলছে ভাই তোমাদের এখানে সৎসঙ্গ করাও। ওরা যাজন টাজন করে রেখেছিল, আমি গেলাম। বললো আগে কিছু কথা বলেন ঠাকুরের। আমি বললাম দেখো, তোমার সঙ্গে আমাদের কোনো ডিফারেন্স নেই। একটা মুহূর্তে কোনো প্রবৃত্তি তোমাকে ড্রাইভ করে কোনো এমন কাজ করিয়ে দিয়েছে যেটা নিয়ে তুমি ধরা পড়েছো, আমি ধরা পড়ছি না। এইটাই হচ্ছে ডিফারেন্স। তোমারও ডাবের জল মিষ্টি লাগছে, আমারও লাগছে। এই জন্য ওরা ঠাকুরের কথা শুনে প্রত্যেক চোখের জল। 37 জন এই কয়েদিদের দীক্ষা হলো। বেশিরভাগ লোক বেরিয়ে এসে আমাকে ফোন করতো কি রাজুদা আমার তো বেরিয়ে এসে আপনি বললেন জেলে নাম করতে, এখন তো বাইরে বেরিয়েছে। আমি বললাম, একবার সংসারে থেকে নাম করো। অনেকে পাগলের মতন জিজ্ঞেস করে সৎসঙ্গ মানুষের জন্য কি করে? সৎসঙ্গ যা করে তার বিজ্ঞাপন করে না, এটা প্রথম কাজ করে।